তোমায় চাইতে গিয়ে তোমায় পাবার চেষ্টা না করে যদি পর্বতারোহণ করতাম, তাহলে হিলারি তেনজিংয়ের জায়গায় আমি হতাম প্রথম নারী আরোহী। তোমায় পাবার আনন্দে না ভেসে চড়তাম যদি মহাকাশ যানে, তবে ভ্যালেন্তিনা তেরেস্কোভার নয়, আমার নামই চিনত সবাই। যতটা বিভোর ছিলাম তোমাতে, ততটাই থাকলে হতে পারতাম নীল আর্মস্ট্রংয়ের সহযাত্রী। যতটা চাইলাম তোমায়, ততটাই যদি চাইতাম, তবে হতো না হিরোশিমা নাগাসাকির ধ্বংস। তোমায় চাইতে গিয়ে সব হারিয়ে বয়ে চলেছি যেন নায়াগ্রার জলপ্রপাত, অথচ তুমি তুমি সবকিছু কেড়ে ধেয়ে চলেছ নির্ধারিত গন্তব্যে। আমি অন্নপূর্ণার মতোই স্তব্ধ, স্থির, নির্জনতাই তোমা হতে দূরে, দূর দেশেতে। তোমাকে চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। এই সত্য বুঝতে বুঝতেই অ্যান্টার্কটিকার সব বরফ গলে গেল আমার অজান্তে। আমার সব জল গড়িয়ে চক্ষু নদী হয়ে রূপ নিল আমাজনে। খেয়াল করিনি। বুঝলাম যখন নদী শুকিয়ে চর, ভূমিতে কেবল মরুঝড়। আর সেই জল, সে তো এখন কেবলই শুকনো এক গহ্বর।